মস্তকন্যস্ত ভারাদের দুঃখম এনৈর নিবার্যতে সুধাদি কৃত দুঃখস্তু বিনা স্বেন না কেনচিৎ। বলছে কি, মস্তকন্যস্ত ভারাদে, বলছে মস্তকের উপর স্থাপিত ভার প্রভৃতি, মানে যেমন অনেক সময় হয় না, রাস্তায় কেউ যাচ্ছে বিক্রি করতে করতে হয়তো জিনিসটা নামাবে, বাড়িতে এসছে, আমি কিনতে চাইছি, বলছে দাদা একটু ধরুন, আমি একটু ধরে নামিয়ে দিলাম, সাহায্য করতে পারি। মস্তকের উপর স্থাপিত ভার প্রবৃত্তি দুঃখম অন্যই, বলছে এরকম এই যে দুঃখ মানে তার ভারটা তো অসুবিধা হয়, সেটা কি করছে, বলছে অন্যই মানে অপরের দ্বারা নিবারিয়তে নিবারিত হইতে পারে, কিন্তু জ্ঞান জ্ঞান ওকে নিজেকেই করতে হবে। এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছে। প্রথমে কি বলল, ছেলে যেমন বাবার ঋণ শোধ করতে পারে, শোধ করে বাবাকে ঋণের থেকে মুক্ত করতে পারে, কিন্তু মুক্তি নিজের করতে হবে, কেউ করে দিতে পারবে না। এখানে কি বলছে, তু কিন্তু সুধাধিকৃত দুঃখম, এমন খিদে পিপাসা, আমার যদি খিদে লাগে আমার সাথে যে থাকে তার খেলে হবে, সে যতই আমাকে ভালোবাসো, তুমি আর আমি অভিন্ন হৃদয়, বলছে তুমি খাও আর আমি পেট ভরে হবে না, আমাকেই খেতে হবে। জল পিপাসা পেয়েছে, আমাকেই জল পান করতে হবে। ঠিক সেইভাবেই বলছে সুধাধিকৃত দুঃখম মানে ক্ষুধা পিপাসা প্রভৃতি হইতে উৎপন্ন দুঃখ, স্বেন বিনা মানে নিজে ছাড়া, কেনচিত না নিবারিয়তে মানে কাহার দ্বারাও নিবারিত হয় না। অর্থাৎ বলছে মাথার উপর স্থাপিত বোঝা হইতে যে কষ্ট হয় সে কষ্ট অপরে দূর করিতে পারে, নামিয়ে দিল, তার ভারটা লাঘব হয়ে গেল। সে কষ্ট অপরে দূর করিতে পারে, কিন্তু নিজের ক্ষুধা তৃষ্ণার জ্বালা নিজের চেষ্টা ছাড়া অপরের দ্বারা নিবারিত হয় না। এটা নিজেরটা নিজেকেই করতে হবে। অপরে খাইলে আমার ক্ষুধা তৃষ্ণা মেটে না। ঠিক সেইভাবে জ্ঞানও যতক্ষণ না নিজের হচ্ছে হবে না।